আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নমুনা সংগ্রহ সহকারী পদের নিয়োগ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 9 নম্বর অঙ্ক দিয়ে। 9 নম্বর অঙ্কে বলা ছিল সরল করুন 8x plus y whole square minus 16x plus 2y 5x plus y plus 5x plus y whole square. তো এটা সূত্র করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 8x plus y whole square minus এখান থেকে 2 কমন নিলে আসবে হচ্ছে 8x plus y, এইটা আসবে হচ্ছে 5x plus y, এইটা আসবে হচ্ছে 5x plus y whole square. তাহলে আসবে a square minus 2ab plus b square, আসবে হচ্ছে a minus b whole square, 8x plus y minus b হচ্ছে 5x minus y whole square equals আসবে হচ্ছে 3x whole square equals আসবে হচ্ছে 9x square. তাহলে 9x square হবে হচ্ছে নির্ণয় সরল মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 10। নাম্বার 10-এ বলা আছে একজন লোকের নিকট ৫০০০ টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, আবার প্রথম জন থেকে ১৫০০ টাকা দ্বিতীয় জনকে দিলে উভয় টাকার পরিমাণ সমান হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। আমরা ধরে নেই হচ্ছে প্রথম জন এর টাকা হচ্ছে 4x টাকা, আর দ্বিতীয় জন যে আছে ওনার টাকা হচ্ছে x টাকা। তো প্রশ্ন মতে বলা হচ্ছে 4x টাকা থেকে যদি ১৫০০ টাকা দিয়ে দেওয়া হয় কাকে দিবেন? দ্বিতীয় জনকে। তাহলে দ্বিতীয় জনের টাকা বাড়বে কত? ১৫০০। তখন তাদের দুজনের টাকার পরিমাণ সমান হয়। তাহলে ইকুয়েশন হবে হচ্ছে এটা। তাহলে আসবে হচ্ছে 3x equals ৩০০০ বা x equals আসবে হচ্ছে ১০০০। এখন প্রথম জনের টাকা কত? 4x, অর্থাৎ 4 ইন্টু ১০০০ ইকুয়ালস আসবে হচ্ছে ৪০০০। দ্বিতীয় জনের টাকা হচ্ছে x টাকা, তার হচ্ছে ১০০০ টাকা। তাহলে এই ৪০০০ টাকা এবং ১০০০ টাকা, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 11। নাম্বার 11-তে বলা আছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা ৪০ মিটার। জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। দেওয়া আছে হচ্ছে দৈর্ঘ্য 3 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য ধরে নিই হচ্ছে 3x আর প্রস্থ হচ্ছে তাহলে x, অতএব পরিসীমা equals 2 into 3x plus x equals আসবে হচ্ছে 8x। তো প্রশ্ন মতে 8x সমান সমান হচ্ছে 40, অতএব x equals আসবে হচ্ছে 5। তাহলে দৈর্ঘ্য কত আসবে? অতএব দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে 3x equals 3 into 5 equals হচ্ছে 15 মিটার, আর প্রস্থ equals x equals আসবে হচ্ছে 5 মিটার। অতএব দৈর্ঘ্য আসবে হচ্ছে 15 মিটার, প্রস্থ আসবে হচ্ছে 5 মিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।